একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার আরও একটা ভিডিওর সাথে সবাইকে জানাই welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, সকাল থেকে আর তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করিনি। সকালবেলা সমস্ত কাজ সেরে আর অনেক দিন পর সূর্যি মামার দেখা মিলেছে, তো ওই জন্য প্রচুর জামা কাপড় দেখলেই কাচাকুচি করে মেলে টেলে তারপরে তো একেবারে চলে এসেছি দুপুরের রান্না তৈরি করব তখন। তো চলো আজকে দেখো তোমার দাদাভাই নিয়ে এসছে রুই মাছ কাটা, তো সেই রুই মাছ করব। আর এদিকে দেখো গাজর, বিট, আলু এগুলো জিরি জিরি করে কেটে রেখেছি, তো এগুলো ভাজা করব। ব্যাস আজকে এই দুটোই করব, কারণ ওদিকে কাজ করতে গিয়ে দেরি হয়েছিল, তো ওই জন্য আজকে কোনো আর শাক পাতাও তৈরি করবো না। আছে বাঁধাকপি আছে, পালং শাক আছে, কিন্তু সেগুলো আর করবো না। তো যাই হোক চলো, আর এদিকে আমার মেয়েকে দেখো গাড়িতে বসিয়ে রেখেছি, ও খেলা করছে আর আমি এদিকে রান্না করছি। আর অনেক দিন পর রোদ উঠেছে বলে তোমার দাদাভাই গেছে কাপড় তৈরি মানে কাপড়ে মার করতে, কারণ আমাদের পুরো কাজটাই নির্ভর হচ্ছে এই কাপড়ের ওপর। তো এতদিন বসা ছিল, তো বুঝতেই পারছো, তো রোদ ওঠার পরেতেই ও আর কি চলে গেছে কাপড়ে মার করতে। তো যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। আর এদিকে দেখো ছাদের ওপর যেসব জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেগুলো প্রায় শুকিয়েই গেছে। আর দেখবে শীতকালে বৃষ্টি একটা অস্বস্তি লাগে, তাই না? মানে বর্ষায় বৃষ্টি, শীতকালে বৃষ্টি, এগুলোতে যেন মানে কি বলবো, সেই মানে এত অস্বস্তি লাগে। আর দেখো প্রচুর কাঁচা জমে গেছিলো। তো চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো।
তারপরে দেখো তোমাদের সঙ্গে আর একটা জিনিস শেয়ার করতে আসলাম, সেটা কি বলো তো, এর আগে ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আমি কিছু সর জমিয়েছিলাম, তো এই সরগুলো দিয়ে আমি ঘি তৈরি করব। তো এর আগে কোনো দিন করিনি, ভাবলাম চলো ট্রাই করি করতে পারি কি না দেখি। তো দেখো ফ্রিজ থেকে বার করে অনেকক্ষণ বাইরে রেখে দিয়েছিলাম, আর তারপরে একটুখানি নরম হয়ে গেছিলো। তারপরে এই একটা চামচ দিয়ে ভালো করে আর কি সরটাকে ফাটিয়ে নিতে হবে। তো এই সরটাকে এমনভাবে ফাটাতে হবে, দেখো এরকম চাপ, মানে দুধের সরটা পুরো একদম ক্রিমের মতো হয়ে যাবে। তো চলো আমি তো এইভাবে ফাটাচ্ছিলাম, তো আমার হাত ব্যথা হয়ে গেছিলো। তো তারপর তোমার দাদাভাই একটুখানি আবার ফাটিয়ে দিচ্ছিলো। তো তোমরা এই মানে দুধের সরটাকে যত ফাটাবে তত কিন্তু ঘিটা খুব সুন্দর হবে। তো এইভাবে আর কি মেয়ে একটু ফাটিয়ে দিয়েছে, তোমার দাদাভাই একটুখানি এইভাবে ভালো করে একটু মানে সরটাকে মাখনের মতো করে, যেখানে একা হাতে হয় না, হাত পুরো ব্যথা হয়ে যাচ্ছিলো জানো তো। আর তারপরে দেখো এই দেখো দুধের সরটা না এইরকম হয়ে যাবে, দেখো এইটা থেকে এইটা কতটা দেখো পুরো মাখনের মতো হয়ে গেছে একদম, মানে পুরো একদম কি বলবো, পুরো একদম ক্রিম হয়ে গেছে। তো তোমরাও জিনিসটা এইভাবেই করবে। আর তারপরে চলো তোমাদেরকে অবশ্যই দেখাবো কি করে আমি ঘি তৈরি করব। আর এটা করছিলাম তোমার দুপুরবেলা রান্না করে বসিয়ে দিয়ে তারপরে এটাকে আর কি একটুখানি ফাটাচ্ছিলাম। আর এদিকে দেখো রান্না বান্না হয়ে গেছে, গ্যাস পরিষ্কার হয়ে গেছে, বাসন মাজা মানে সমস্ত কাজটাই আমি করে নিয়েছি। আর রান্নার পর দেখবে রান্নাঘর পরিষ্কার না হলে যেন ভালো লাগে না। আর আমার রান্নাঘর তো নয়, মানে বারান্দার এক সাইডে রান্না করি। আর এদিকে দেখো দুটো জলের বালতি আছে, একটাতে জল ফেলি আর একটাতে ঘর মোছার বালতি। আর তারপরে দেখো ছাদের ওপর সমস্ত জামা কাপড় মেলা রয়েছে, আর সেগুলো এখন তুলতে হবে, তুলে জায়গার জিনিস জায়গায় ভাঁজ করে রাখতে হবে। তো দেখবে যতক্ষণ এসব কাজগুলো না করা হয় না ততক্ষণই যেন একটা অস্থিরতা হয়, মানে মনে হয় যেন কাজ শেষ হচ্ছে না, কতক্ষণে হবে। কিন্তু না, স্টেপ বাই স্টেপ কাজ করলে দেখবে সমস্ত কাজই সময়ের মধ্যেই শেষ হয়ে যায়। আর এদিকে দেখো আমার মাম্মাম সোনা বসে রয়েছে, আর খালি এখন পড়ে যায়, মানে বসতে শিখে গেছে কিন্তু এখন উপর হয়ে খালি পড়ে যায়। আর তোমার দাদাভাই দেখো কেমন হুড়ি মুড়ি দিয়ে ঘুমোচ্ছে, মানে দেখতে ভালো লাগে না এইভাবে ঘুমোলে, তবু এইভাবেই ঘুমোবে। আর কিছু জামা কাপড় আবার শুকায়নি, তো সেগুলো আবার বাঁশের ওপরে মেলে দেওয়া হয়েছে। তো এখন হচ্ছে তোমার সন্ধেবেলা, তো চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করব ঘি কী করে তৈরি করতে হয়। আর এদিকে দেখো আমি সমস্ত কাপড় জামা কাপড় সমস্ত জায়গার জিনিস জায়গায় ভাঁজ করে পুরো একদম পরিপাটি আর কি, কী বলবো। তো যাই হোক চলো, মাম্মাম সোনা তো এখানে খেলা করছে, খেলা করুক। আর ওদিকে আমার বড় মেয়ে একটুখানি ফোনটা ক্যামেরা ধরেছিল। তো চলো তোমাদের সঙ্গে এবার একটু শেয়ার করি কিভাবে ঘিটা তৈরি করব।
আচ্ছা এবার
এবার কি সুন্দর লাগছে।
চ দেখি আয়।
এটা খেয়ে নাও,
ই মা, ওই তো তুই সাইডে সাইডে লাগাচ্ছিস কেন?
কি
আমি সব এক জায়গায়। তারপরেই দেখো শুধু মানে খালি কড়াইটা বসাতে হবে, মানে কড়াই কিচ্ছু লাগবে না, শুধু জাস্ট কড়াইটা বসিয়ে কড়াইটা একটুখানি তোমার হিট করে নিতে হবে। তো তারপরে এই ক্রিমটা আর কি দিয়ে দিতে হবে। আর একদম কিন্তু তোমরা মনে রাখবে তোমাদের হচ্ছে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখবে, কারণ হাইতে করে দিলে জিনিসটা তাড়াতাড়ি পুড়ে যাবে, ভালো হবে না। তো একদম লো ফ্লেমে দিয়ে খুন্তি দিয়ে সমানে এইভাবে আর কি নাড়তে হবে। আর যাদের তোমার উনান আছে, উনানে তো এই জিনিসগুলো খুবই ভালো হয়, কারণ এক মাপের জালটা হয়, তো উনানেই জিনিসগুলো আগেকার মানুষরা করতো। তো এখন গ্যাস হয়ে যাওয়াতে এখন সবাই এখন গ্যাসেই করে। তো যাই হোক, তোমরা এইরকমভাবে আস্তে আস্তে ঘোরাবে। আর দেখো কীভাবে নাড়তে নাড়তে একটা সবুজ মতো একটা যেন স্পট উঠে আসছে, তো ওটাই কিন্তু ঘি হচ্ছে আর কি। তো তোমরা কেউ ভয় পাবে না, এটা আস্তে আস্তে পুড়ে কালো হয়ে যাবে। তখন দেখবে মানে দুধের যে সরটা সেটা কালো হয়ে যাবে, আর যেটুকু ঘি বেরোনোর তো তেলের মতো সেটা বেরোবে। তো চলো তোমরা তাহলে দেখো।
আমার একটা ডিম পোচ, ডিম পোচ ঠিক আস্তে আস্তে ও কয়েক মিনিট হয়ে গেল। আস্তে আস্তে কয়েক মিনিট হয়ে গেল। আস্তে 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 কালো হয়নি তখনও। তোমার দারুণ লাগছে দেখতে। বেটার বেটার কালো।
তো দেখো কি সুন্দর ঘি বেরিয়ে গেছে দেখো। আর এগুলো হচ্ছে তোমার সরপোড়া। তো এইগুলো আবার না মুড়ি দিয়ে মেখে খেতে দারুণ লাগে, মানে হালকা একটু তোমরা চিনি দেবে, তো মুড়ি দিয়ে মেখে খাবে, দারুণ লাগে ঘি পোড়া মানে সরপোড়াগুলো। আর এই দেখো কতটা ঘি বেরিয়েছে, প্রায় 50 মতো ঘি বেরিয়েছে। তো চলো এটাকে কিছুক্ষণ গ্যাস থেকে নামিয়ে একটুখানি জাস্ট ঠান্ডা করতে দিয়েছিলাম। আর তারপরে দেখো একটা ছাঁকনির সাহায্যে তোমার ছেঁকে নিচ্ছি যেন পোড়া সরগুলো ওর মধ্যে না পড়ে। আর তারপরে দেখো এই কোটোটার এক কোটো ঘি হয়েছিল, মানে এটা 50-এরই কোটো। তো দেখো প্রায় 50 গ্রাম মতো ঘি হয়েছিল। আর দুধের সরটা তো আমি পুরো এক মাস ধরে মানে জমিয়েছিলাম। তো তোমরাও চাইলে কিন্তু ঘরে অবশ্যই এটা করতে পারো। তো দেখো কত সুন্দর ঘি তৈরি করেছি।
তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বড় করছি না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তো তোমরা অবশ্যই ভিডিওটা একটু লাইক কমেন্ট করো, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।
দাও একটু আমায় দেখাও। হুম।
হুম।